আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন? এই যে এয়ারপোর্টে দরবেশ বাবা এসেছে, ওর বাপের টাকায় কি টিকিট কিনে অথবা জিনিসপাতি কিনে আমরা বাড়ি নিয়ে যাই? মালয়েশিয়ার এয়ারপোর্ট যেখানে আমাদের ছাড় দিচ্ছে, আর এই দরবেশ সেখানে আমাদের জিনিসপাতি খুলে সব দেখতেছে। আমরা সবাই রেমিটেন্স বন্ধ করে দিই, সবাই রেমিটেন্স বন্ধ করে দিই, এমনি দরবেশ বাবা চলে যাবে ইনশাল্লাহ। সবাই একমত হলে ভিডিওটা শেয়ার করবেন সবাই, ধন্যবাদ। এত কষ্ট করে আমরা দেশে যাচ্ছি, এখন এই দরবেশের জন্য আমাদের জিনিসপাতিগুলো সব উলট পালট হয়ে যাচ্ছে আর করতেছে। আসলে আমরা প্রত্যেকটা প্রবাসী, প্রতিটা প্রবাসী সবাই দরবেশের বিরুদ্ধে কথা না বললে দেশটা আসলে নশাতলে চলে যাবে। সবাই একমত হন, সবাই একসাথে কথা বলেন, ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে এসব দরবেশ পালিয়ে যাবে। আর এদেরকে তাড়াতেই হবে, এয়ারপোর্ট থেকে এদেরকে তাড়াতেই হবে। সবাই একমত হন। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আহ্বান জানাচ্ছি সবাই একসাথে এগিয়ে আসুন।